কমলার সিজন শেষ হওয়ার আগেই ঝটপট বানিয়ে নিতে পারেন কমলা দিয়ে জ্যাম বা জেলি। আর এভাবে জেলি বানিয়ে সারা বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন।
বাচ্চারা এই জেলিটা খেতে কিন্তু খুবই পছন্দ করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আপনি যতটুকু পরিমাণ কমলার জেলি বানাবেন সেই অনুসারে কমলা নিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় 10টার মতো কমলা নিয়ে নিয়েছি। কমলাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে কমলাগুলো মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি। এভাবে একে একে সব কমলাগুলো কেটে নিব। আমার সবগুলো কমলা কেটে নেওয়া হয়ে গেছে। এবার কমলাগুলো থেকে আমি জুস বের করে নিব। একটা জুসারের সাহায্যে আমি কমলা থেকে জুস বের করে নিচ্ছি। আপনি চাইলে কোনো ছাঁকনির সাহায্যে কমলার জুসটা বের করে নিতে পারেন। আমার কমলার জুস বের করা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে কমলার যে জুস আছে ওগুলো ছেঁকে নিব। সুতির কোনো পাতলা কাপড় দিয়েও আপনি ছেঁকে নিতে পারবেন।
জুসটা অবশ্যই ছেঁকে নিতে হবে। জুসটা না ছেঁকে নিলে এর মধ্যে অনেক লামস থেকে যাবে আর জেলিটা ভালো হবে না।
জুসটা ছাঁকা হয়ে গেছে। এবার ছাঁকার পর যে অবশিষ্ট অংশটুকু আছে এটাকে ফেলে দিতে হবে।
আমার এখানে ছেঁকে নেওয়ার পর 1.5 কাপের মতো জুস হয়েছে। এবার একটা চুলায় প্যান বসিয়ে আমি তাতে 1.5 কাপ চিনি দিয়ে দিব।
যেহেতু আমি এখানে কোনো আগার আগার পাউডার বা জেলেটিন ব্যবহার করছি না, এর জন্য চিনি আর রসটা সমান সমান হবে। মূল কথা, যতটুকু কমলার জুস হবে ততটুকুই চিনি দিতে হবে। 1.5 কাপ চিনির সাথে আধা কাপ পানি আমি এখানে মিশিয়ে দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো করে গলে যাবে। চুলার আঁচটা মাঝারি রেখে এভাবে নাড়তে থাকবো। চিনিটা সম্পূর্ণভাবে গলে গেলে কমলার জুসটা অ্যাড করে দেব। আমার চিনিটা গলে গেছে। এবার কমলার জুসটা অ্যাড করে দিলাম।
কমলা
কমলার জুসটা দেওয়ার পরে শুধু মাঝারি আঁচে আমি জাল করতে থাকবো। আর যখন ফুটতে শুরু করবে তখন চুলার আঁচটা কমিয়ে দিতে হবে।
এ পর্যায়ে এসে 2 চা চামচ লেবুর রস অ্যাড করেছি, যাতে চিনিটা পরবর্তীতে জমাট না বেঁধে যায়।
ভিডিও থেকে লেবুর রস দেওয়াটা স্কিপ হয়ে গেছে। এখন শুধু মিডিয়াম টু লো ফ্লেমে নাড়তে থাকতে হবে। এ পর্যায়ে এসে 1 চা চামচের 8 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে একটু টেস্ট বাড়ে আমার মনে হয়, এই জন্য আমি দিই, আপনারা স্কিপ করতে পারেন। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর প্রায় হয়ে এসেছে। এবার আমি একটা বাটিতে দিয়ে একটু চেক করে নিব। একটা ফ্রিজ বা বাটিতে দিয়ে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠান্ডা হওয়ার পরে বাটিটা ধরে একটু কাত করে দেখলে যদি আস্তে আস্তে গড়িয়ে পড়ে তাহলে বুঝতে হবে এই শিরাটা জেলির জন্য রেডি হয়ে গেছে। জেলির জন্য শিরাটা রেডি হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। চুলা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ সময় অপেক্ষা করব একটু ঠান্ডা হওয়ার জন্য। একটু ঠান্ডা হওয়ার পরে আমি কমলার কিছু খোসা এভাবে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। এটা একটু ঠান্ডা হলেই দিতে হবে, যদি বেশি গরম অবস্থায় দেন তাহলে কিন্তু তিতা হয়ে যেতে পারে। এজন্য অবশ্যই এই খোসাটা, এই শিরাটা একটু ঠান্ডা হলে দিতে হবে, তবে সম্পূর্ণ ঠান্ডা হবে না। হালকা গরম অবস্থায় এভাবে একটা কাচের পাত্রে ভরে রেখে দিতে হবে সেট হওয়ার জন্য। 5 থেকে 6 ঘন্টা পর এটা সেট হয়ে যাবে। এটা সেট হয়ে গেছে। এবার একটা পাউরুটিতে লাগিয়ে দেখি।
এটা জিলেটিন বা আগার আগার পাউডার দেওয়া হয়নি, এই জন্য অনেক বেশি শক্ত হবে না,
তবে খেতে কিন্তু অনেক দারুণ হয়। এটাকে বাসায় বানিয়ে সারা বছর খেতে পারবেন ও বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর কমলার খোসা কুচি করে দেওয়ার জন্য দারুণ একটা ফ্লেভার আসে। চাইলে বানিয়ে রাখতে পারেন, সকালের নাস্তা বা বাচ্চার টিফিনের জন্য হুটহাট কাজে লেগে যেতে পারে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। দোয়া ও শুভকামনা রইল সবার জন্য।